লেখাটা পড়বে তো মজার অবস্থা ভাবতে ভাবতে তো গেলাম ফিউচার ডিভোর্স হয় ওখানে তো কোনো টাকা পয়সা কথা উল্লেখ করা যায় না

টাকা টাকা আমি মনে করি যেহেতু দিদির হাত ধরে এই বাড়িতে ঢোকা আর যেহেতু আমার বোন সংসার করতে চেয়েছে সংসার করবেই না স্যারকে তুলবেন না এনাকে তুলবেন যখন সংসার করবেই না না ভিডিওটা না সংসার করতেই চাইছে এবার যেহেতু ওরা বলল যে বোনকে কিছু দেবে না ভাগনার জন্য কিছু অ্যামাউন্ট দেবে তো সেই অ্যামাউন্টটা সেটা আমার মনে হয় পুরোপুরি বনে এখন যেটা বললো পাঁচ লাখ টাকা তাই তো চার লাখ টাকা বনে আপাতত ভাগনা দেওয়া আর এক লাখ আর এক লাখ টাকাটা সেটা ফাইনাল হিয়ারিং হবে সেটা দিদি আমার আমার মনে হয় সেটা তোমার কাছেই থাকুক কারণ ব্যাপারটা পুরোটাই তুমি তো হ্যান্ডেল করছো

আড়াই লাখ টাকা থাকবে না আমি স্যারের চেম্বারে গিয়েছি স্যারকে বললাম যে স্যার ওরাও রাজি হলো স্যারও বললো ঠিক আছে আপনি যেটা বলবেন চার লক্ষ টাকা এনএফটি করালাম এক লক্ষ টাকা রাখলাম মানে তুমি যেহেতু কেস ফেস তোলা হয়নি ডিভোর্স হয়নি কিছু হয়নি মালপত্র পেলনি ঘরে তালা সবকিছু দখলে আছে এখনো এই জন্য

তো অবশেষে সংসারটা হলো না আজকে সমস্ত কিছু মানে চলে একটা হবে ডিভোর্সের মাধ্যমে আমি ম্যাডাম বাবলি মুখার্জির কাছে যাওয়ার আগে আর কোথায় কোথায় গেছিলেন কতদিন ধরে ঘুরছেন আমি দু হাজার কাছে আমার ফার্স্ট তার আগে আমি কেস করেছিলাম ওরা আমাকে আমার হাজবেন্ড ডিভোর্সের কাগজ পাঠিয়েছিল তারপরে আমি ফোন কেস করেছিলাম আর কোথাও কোথায় কোথায় গেছিলেন এই মীমাংসার জন্য কোর্ট এছাড়া কোথাও যায় কোর্ট আর

এই এই আর কি ম্যাডাম বামনি মুখার্জির প্রতি কোনো অভিযোগ কোনো অভিযোগ নেই দিদির হাতটা ছিল বলেই আজকে হয়তো এত দূর আসতে পেরেছে আমার বাড়িটা আমাকে না জানিয়ে আমার হাজব্যান্ড মিথি করে দিয়েছিল আমি কিছুই জানতাম না এমন করে যদি জিনিস নিয়ে বেরিয়ে যাবে সেদিনই আমি বাড়িতে বাড়িটা পরে জানতে পেরেছিলাম ওরা আমাকে আমার মমতও বলেছিল যে বাড়িটা তো সংসার ম্যাডাম সরি বাড়ি তো সংসার করতে না করলেও আমার নন বলেছিল যে টাকা পয়সা দিয়ে ব্যাপারটা নিঃস্বর করে দিচ্ছে আমি সংসার করতে চাই মাস ধরে আমি সংসার করার জন্য এখানে আটকেও রয়েছি যে এক মাস আমাকে আমার স্বামী বা আমার স্বামীর কথাই বলি আমাকে কোনো খাবার দাওয়ার কিছু জ্বর কিছুই দিয়ে যায়নি সব আমার বাবার বাড়ি থেকে দিয়ে গেছে অবশেষে আমার স্বামী আমার সাথে সংসার করতে চায় না ডেলি সেই ব্যাপারটা আমার হ্যাঁ ম্যাডাম সরি ম্যাডাম আমার খুবই কষ্টের দিনের পর দিন কেটেছি রাতে কেটেছি ভয়ে এক হাত থেকেছি দিনের বেলা আমার হাজবেন্ড এসে আমাকে রাত্রের শাসিয়েছি অনেক কষ্টের ছেলেকে নিয়েছিলাম

কোনো বাড়ি আমাকে এখানে ঢুকতে দেওয়া হয়নি বাড়িতে তাড়িয়ে দেওয়া হয়েছিল দিদির মাধ্যমেই হয়তো পেরেছি যতটা কিছু দিয়েছি সবটা দিদির মাধ্যমে ম্যাডামের মাধ্যমে সরি আমি বারবার দিদি বলে ফেলছি ম্যাডামের মাধ্যমে আপনার কে হয়নি আমার দাদা দাদা আপনার কে হয়নি আমার বোন আপনার বোন যে ম্যাডামের কাছে আবেদন জানিয়েছিল আপনি কি জানতেন সম্পূর্ণ ব্যাপারটা আপনি জানতেন তা এই যে এক মাসের জার্নি কত ঝড় জল বৃষ্টি ম্যাডাম এটা যে আপনার বোন সাফার করলো ম্যাডাম সাথে ছিল আপনারাও তার সাথে সাফার করলেন একটু যদি সংক্ষেপে বলতেন যার বোন আছে আর যার বোন এরকম অসহায় পরিচিতি থাকে একমাত্র সেই বুঝবে এর বাইরে আর কিছু বলার নেই ম্যাডামের প্রতি কোনো অভিযোগ না ম্যাডাম সত্যি অমায়িক ম্যাডাম ছিল বলেই ছেলেটা স্কলারশিপ পেয়েছে ডকুমেন্টস নিতে এসেছে কয়েক মাস আগেও দিতে দেয়নি বারবার সংসার করার জন্য এসেছে এরা দাঁড়িয়ে দিয়েছে আমার বোনকে মারধর করা হয়েছে ভাষায় করা হতো মানে মুখে বলা যাবে না যা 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 ব্যাপার আছে এরকম করে তারপরে অবশ্যই ডিভোর্সের লেটার কথা তারপরে ফোর নাইনটি এইট কেস করে আমার বোন আমার বাড়িতে গিয়ে আমার মাকে আমার ওয়াইফ আমাকে মারধর করে তারপরে আমাদের বাড়ি থেকেও একটা কেস করা হয় তারপরে ওই কেস ফোর নাইনটি এইট কেস করার জন্য ওরা চলার মধ্যে মানে আজকে আট নমাস এখনও হয়নি দুপো স্লেটার পাঠাই পাঠিয়েছে কিন্তু তার মধ্যেই আমি বোন ভাগনাকে না জানিয়ে বাড়িটা বিক্রিও করে দেয় কিন্তু যখন বোন ভাগনা আসে ওরা প্রায় আসে কিন্তু ওদের ঢুকতে দেয় না কিন্তু ওই তলে তলে ওরা যে বাড়িটা বিক্রি করেছে যে ভদ্রলোক কিনেছেন তার সাথে আমরা কথা বলেছি তিনিও কিছুটা সাহায্য করেছেন কিছুটা বলে পুরোপুরি নয় তারপরে দিদির হাত ধরে ওই বাড়িতে ঢোকে অবশেষে ও সংসার করতে চায় না ওকে কিছু দিতে রাজিও না এখনো দেয়নি ছেলের ভবিষ্যতের জন্য ওরা কিছু অ্যামাউন্ট দেবে দেবে না দিয়েছে হ্যাঁ দিয়েছে দিই হচ্ছে চার লাখ টাকা দিয়েছে আর আর এক লাখ টাকা বলেছে ডিভোর্স হয়ে গেলে ডিভোর্স কমপ্লিট হলে তখন এক লাখ টাকা দেবে ওটা এখন ম্যাডামের কাছে আছে আমি বলবো না খুশি এতে কতটা খুশি বলুন যে আপনারা একটা সুরাহা পেয়েছেন ম্যাডামের কাছ থেকে এটা নিয়ে এটুকুই বলবো দাদা যার বোন আছে যার বোন এরকম অসহায় হয়ে থাকে সে কোনোদিনও সুখী বা খুশি থাকতে পারে না আর আগামী দিনেও মনে হয় না যে এরকম কারো হওয়া উচিত বা যারা এই সংসারটা ভাঙছে তাদেরও মানুষ মানসিকতা চেঞ্জ করা উচিত মানে আজ আমার বোনের সংসার নষ্ট হয়েছে আগামী দিন যেন এটাই আপনার সহযোগিতায় যেটুকু হলো ভালো হয়েছে আগামী দিন ওরা ভালো থাকুক দেখি আমার বোন ভাগনাকে যেভাবে আমরা পারি চেষ্টা করব ভাগনাকে পড়াই ভালোভাবে যেন পড়তে পারে চলতে পারে অন্তত দুমুট খাওয়া দুমুটা খাওয়া দিতে পারবো এটুকু বলুন আগামী মার্চ মাস মার্চে মনে হয় গেলাম মার্চে মনে নেই মার্চ বা এপ্রিলে হয়তো দিদির কাছে গিয়েছিলাম আমি কিন্তু একদিনের ভিডিও দেখে দিদির কাছে গেছিলাম আচ্ছা আমি একদিন সকালবেলায় আমারই এক স্কুলের মালিক নাম বলবো না যদি বলে নামটা বলতে পারি বলুন কাকুনি সরকার সেই তার সেই আমাকে বলেছিল যে তুমি এর এতদিন ধরে এত কষ্ট পাচ্ছ তা তুমি একবার না এনার কাছে যাও তা ওনারই নিয়ে শ্রেয়া সরকার সে হচ্ছে ম্যাডামের খুব ফ্যান তা আমাকে দিনের বেলায় আমাকে হঠাৎ করে লিঙ্ক পাঠায় সেদিনই লিঙ্ক পাঠায় সকালবেলা তা আমি যখন ফোনে জানতে পারলাম ফেসবুক খুলে যে ম্যাডাম দশটার থেকে ম্যাডামের সাথে কথা বলা যাবে তো ম্যাডামকে আমি কল করবো ম্যাডামকে কল করার পর সেদিন মঙ্গলবারই ছিল তাই হোক ম্যাডাম আমাকে বললো হ্যাঁ আপনি আপনার সমস্ত কিছু কিছুটা শুনেছে শোনার পরে বললো আপনার বাকিটাও কিছু শুনবো আজকে আমার চেম্বার খোলা আছে আপনি বারোটা সাড়ে বারোটার দিকে এসে ঢুকে যান সেই দিনই আমি ম্যাডামের কাছে গেছি সেই দিনই আমার ওই একদিনই ভিডিও দেখা একদিনই সব কিছু করে ম্যাডামের কাছে ম্যাডামের সাথে আমার ভাগনা পড়াশোনা ভালো এবং পড়াশোনার জন্য ওর জাগুলি বা বিভিন্ন জায়গায় করতে যেতে হয় তো সেই জন্য ওর ননদ মিঠো বড় এবং ওর শাশুড়ি আর আমাদের ওর হাজব্যান্ড এরা তিনজন মিলে জাগুলিতে একটা ঘর ভাড়া ঠিক করে দেয় এবং ওই জাগুলিতে ঘর ভাড়া থেকে একমাত ছিল ঘর ভাড়া বাড়িতে আঠাশ দিন দিন পর ওর হাজব্যান্ড যায় এবং ওকে মারে বালির চাপা দিয়ে মারার চেষ্টা করে এবং সেই আমার ভাগনা সেইটা দেখে ভাড়া বাড়িতে আমার ভাগনা আমাদেরকে ফোন করে তখন আমরা বাড়ি লোকজন নিয়ে এসে আসি বাড়িওয়ালা জানে বাড়িওয়ালা বললেন যে আপনারা নিয়ে যান নাহলে এই মেয়েকে মেরে ফেলবে অবাধ্য ভাষায় গালাগালি তো আছে যে ভাষা সেটা সাধারণ ভদ্র সমাজে শোনা যাবে না তারপরে এই জন্যই ওকে নিয়ে যাওয়া হয়েছিল আর ছেলের পড়ার জন্য তারপর থেকে ওরা বিন্দুমাত্র কোনো খরচ খাওয়া খরচ কিছু দিত না যোগাযোগও রাখতো না মাঝে মাঝে আসতো বেড়াতে আসলেও ও টিউশন করতো বলতো যে তুমি টিউশন করাছো তোমাকে ইলেকট্রিক বিল দিতে হবে ওর হাজবেন্ড শুয়ে থাকবে ওকে বলতো একশো টাকা দিয়ে দিতে বলতো সারা সপ্তাহে বাজার করে আমি এই এই জন্য তারপরে ছেলেটা স্কলারশিপ পেল সেটার জন্য ডকুমেন্টস দেন এরকম প্রায় আসতো হ্যাঁ ওই তো এখন আপনারা সবকিছু বুঝে পেয়েছেন হ্যাঁ বুঝে এই লাস্ট যে বললাম দাদা অসহায় দাদা বোন ধন্যবাদ আপনি তো অনেক ক্যামেরা করলেন আপনাকে বলছি অনেক ক্যামেরা করলেন আপনি অনেক লড়াই দিয়েছেন কে হয় কে হয় রোহিণী বরা রোহিণী দাস বরাট কে হয় আপনার ননদ ননদের জন্য আপনি এত লড়াই এত কিছু আপনি ম্যাডাম বাবলি মুখার্জিকে কি করে চিনতেন আমাকে ওই চিনিয়েছে আমি আমাকে বলেছে চলো দিদি আছে এখানে থাকে দিদি বিচার করে ভালো সব ভালো এ করে চলো দিদির কাছেই যাই কেন ওর আমি ওর আমি এখানে অনেকবারই এসেছি দিদির কাছে আসার আগে অনেকবার এসেছি কিছু হয়নি তাই ও বললো তাই দিদির কাছে গেছে ম্যাডামের প্রতি আপনার কোনো খুশি আপনি খুব খুশি আমরাও খুশি আপনি লড়াই দিয়েছেন পাশে ছিলেন সবসময় এখনো আছে আরো একটা কথা বলি আমরা তো লোভী নই আমরা দিদির কাছে এক টাকাও চাইনি একদম দিদি কিন্তু বলেছে ছেলেটার প্রাপ্য বুঝিয়ে দেবো এই টাকাটা দিদির জন্যই পাওয়া আমাদের কিন্তু নয় আমরা চাইনি আমরা বলেছি যে না ছেলের ভবিষ্যৎ একটা আছে আমার বোনকে কিছু দেখ না দেখ কোনো ব্যাপার নেই কিন্তু ছেলেটা তো ওর আমরা তো বিয়ে দেওয়ার সময় বোনকে ছেলে শুধু বিয়ে দেয়নি নি একদম একদম ছেলেকে না জানিয়ে বাড়ি ঘর বিক্রি করে দিয়েছে কিছু দেবে না সেই লড়াইটা দিদি দিয়েছে একদম পালিয়ে যাচ্ছিল আর কি বলবো আপনারা তো দেখেছেন ভিডিওটা যে মোটর ভ্যানে নিয়ে চলে যাচ্ছিল মাল করতেছিল যেই দেখেছে তুমি যে পালিয়ে গেছে এতদিন আমি যাচ্ছি

নিরঞ্জন দা সবাই উকিলবাবুর চেম্বারে গিয়ে ওনাদের উকিলবাবুর চেম্বারে প্রথম দেখা করতে যাই আমি উকিলবাবুর সাথে উকিলবাবু বেজায় রেগেছিলেন আমার ওপরে কারণ আমার বিরুদ্ধে অভিযোগ করেছিল উকিলবাবুর কাছে যে আমি নাকি গেটে তালা দিয়ে দিয়েছি এটা আমি লাইভ ক্যামেরায় বলেছি আর হয়তো ওনাদের বলতে ভুল হয়েছে একটুখানি আমি বলেছিলাম যেহেতু ননদ আর ওর মধ্যে নাকি একটা গণ্ডগোলের একটা ব্যাপার ছিল রোহিণী জানিয়েছিল তাই আমি বলছিলাম তুমি যদি ইনস্টিকিউটিভ ফিল করো তুমি যে শাশুড়ির যে তালাটা খুলে তুমি আর একটা তালা লাগাতে পারো এবং এটাও বলেছিলাম যে বলো শাশুড়ি আর স্বামী যদি কি স্বামী যদি রাতে আসে তাহলে একটা চাবি থাকে তো আমি বলেছিলাম তুমি শাশুড়ি মাকে একটা চাবি দিয়ে দেবে এবং দিয়ে বলবে যে আপনারা যখন কিছু ঢুকবেন কিন্তু আমি ইনসিকিউরিটি ফিল করছি বলে আমি তালা লাগিয়েছি আমি কখনোই কারো গেটে তালা লাগাতে পারি না তাই এই বলে ওনারা অভিযোগ করেছিলেন কাকিমা ও কিরকম সামনের চেম্বারে বলছিলেন তাই হোক এই যে তালা চাবি তিনটে একটা দেওয়া ছিল তিনটে চাবি আমি কাকিমার হাতে তালা চাবি তুলে দিলাম ঠিক আছে তালা চাবি সব বুঝে পেলেন তো

দি हेलो না যদি সন্তানদের সাথে কথা বলতে না দেয় আপনারা যদি ইচ্ছে হয় মন থেকে ইচ্ছে হয় ঠাকুরমা যদি মন থেকে ইচ্ছে হয় আমি আছি ওর সাথে কথা বলাবো সবসময় সময় জানবেন সন্তান আপনাদের আত্মনয় ঊন্নয় সন্তান আপনাদের সন্তানের সাথে যদি কথা বলতে নিরহিনী না দেয় আমি এখানে অন ক্যামেরায় বলে দিলাম আমি আছি আপনার সন্তানের প্রতি হক আছে অধিকার বাবা শুধু পাঁচ লক্ষ টাকা আপনি আমি বুঝে পেলাম সমাজকর্মী একজন নিয়ে এসে লড়াই দিয়ে পাঁচ লাখ পাই দিলাম এটা আমার কিন্তু দরকার না আমি সম্পত্তি নয় সম্পর্ক চাই ঠিক আছে তার জন্য আপনার যদি মনে হয় ঠাকমার যদি মনে হয় ছেলে কিন্তু কাঁদছে ছেলে কিন্তু ঘরের ছবি চেয়েছে এটা কিন্তু মানে আপনারা আমাদেরকে কি নজরে তবে আমি সন্তানদের জন্য আমি খুব লড়াই দেখি আজকে বাবার সাথে লড়াই দিয়ে সন্তানকে একটা টাকা পাই কেউ কেউ সন্তানটা পড়াশোনা করতে পারে আজকে এতটা লড়াই দিয়ে মানে মালপত্র নিয়ে গেছি খুশিতে নেই কেউ কে আমি ঠিক আছে কারণ আমি যদি সব বাইরে যদি না পিঠিয়ে তো আপনাদের দুজন সংসার আমি করাতাম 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 আমি সংসার ভাঙার পক্ষে কোনোদিন থাকি না আমি সংসার জোড়ার পক্ষে থাকি তা আপনারা রিয়ালাইজ করতে পারছেন না যে আপনাদের সন্তান দুটো সন্তানটা কি হচ্ছে

আমি বুঝিয়েছিলাম না রাজি তুমি মানে হবে না বিজয় রাজি হয়নি নানান অর্থনীতি না আমার কেন বলছি বলেছি আমি সংসার কর্ম বলেছিল

আমি বিজয়কেও বলে দিচ্ছি যদি আপনার সন্তান দেখার ইচ্ছে হয় ভদ্রভাবে নম্রভাবে ভাবে সবাইকে রেসপেক্ট করে আপনি ঢুকবেন সন্তানকে দেখবেন আপনার যেটুকু করার দরকার করবেন না করবেন সন্তান কিন্তু বুকে জড়িয়ে ধরে চলে আসবেন এইটুকু বলে দিলাম আর যদি কোনোদিন এরকম যদি কোনো অসুবিধা হয় আপনি জ্ঞানটু গন্ডগোল করবেন না যাওয়ার আগে ফোন করবেন আমি ফোন করে বলে দেবো যে তোমরা একটা ছোট ছয়টাকে দেখিয়ে দিও ঠিক আছে আমি কথা বলি পড়াশোনা ভালো শিক্ষিত বলবে ছেলে পড়াশোনা ভালো শিক্ষিত হবে আপনারই মুখ রাখবে বাবার নাম হয় মায়ের নাম হয় না মুখ উজ্জ্বল আপনার করবে আপনার পরিবারের করবে আপনার বংশের করবে ঠিক আছে এটা মনে রাখবেন

আমি কিন্তু রাশি আছি বলতে দিন আমি কিন্তু সিংহ আছি ঠিক আছে এখন এখন কুকুরের থেকে নিচে আমি মাটি আসি বলুন আমি তোমাকে আগেও বলেছি যে আমি একদিনের ভিডিও দেখে তোমার কাছে আমি তো তখন দিদি আমাকে থাকতে হবে কারণ ছেলে পড়ার জন্য তুমি আমাকে ভুল বুঝো না যে তোমার কাছে ভুল একজন্য না আমি কথাটা আমি নিতে পারি না বলেছিলাম যে ছেলে পড়াটা ক্ষতি হচ্ছে আমাকে জোর করে আমি তবুও তোমাকে

জান ভালো হবে এই বাবু যেটা বলবে শুনবে আর তোমাকে ফোন করে বলে হ্যাঁ এক লাখ টাকার দায়িত্ব আমার কাছে আছে ওটা বুঝে নেব আর ওই এক লাখ টাকা যেই তোমার এটা হয়ে যাবে ওই এক লাখ টাকাটা ক্যামেরায় বলে রাখছি ওই এক লাখ টাকাটা আর তোমার চার লাখ টাকাটা ঠিক আছে ওই চার লাখ টাকাটা আর এক লাখ টাকা দিয়ে পাঁচ লাখ টাকা করে ওটা ওর নামে ওই যতদিন পর্যন্ত ওর অ্যাডাল্ট না হলে ততদিন পর্যন্ত ফিক্স করে দেবো হ্যাঁ ছ মাস পর এটা আমি করে দেবো এবং লাইভে বলে রাখলাম